Welcome viewers, আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, যার লক্ষ্য পরিবেশের প্রতি সচেতনতা, যারই মধ্য দিয়ে উঠে আসে একাধিক দায়িত্ব, কর্তব্য, ক্রিয়াকলাপ ইত্যাদি ইত্যাদি। এক কথায় বললে পরিবেশের প্রতি দায়বদ্ধতা। পরিবেশের ভারসাম্য রক্ষা করতে যদি পরিবেশের অংশকে উপড়ে ফেলতে হয় তাহলে বিষয়টা কেমন যেন হাসির মতো লাগে আমাদের কাছে, তাই না? হ্যাঁ, এমনই ঘটনা। তবে সেটি হাসির থেকে বরং ভয়াবহের। আমরা এই যে গাছটি দেখছি, কারো কারো কাছে ভালো লাগলেও দেখতে, গাছটি কিন্তু কারোর কাছে ভালো নয়। কেন? আমরা অনেকেই হয়তো পার্থেনিয়াম নামটি শুনেছি। আপনারা হয় দেখুন এই গাছটিকে একটু ভালো করে। এই গাছটির নামই হলো পার্থেনিয়াম। আমরা এই নামটি শুনেছি অনেকেই, কিন্তু সেটি কি কেউ জানি না, বা বা কেউ জানলেও এটিই যে পার্থেনিয়াম নামক একটি আগাছা তা হয়তো জানা নেই। আবার কেউ কেউ জেনেও হয়তো উদাস, কি জিনিসটা বা কি করতে হবে সেই সম্বন্ধে উদাস, বা জানলেও সেরকমভাবে কেউ ভ্রুক্ষেপ করছে না। এখানে যা দেখা যাচ্ছে তা শুধু একটি উদ্ভিদ নয়, একটি বিষাক্ত উদ্ভিদ। দেখুন, উইকিপিডিয়ার মতো জায়গায় বলা হয়েছে এই বিষাক্ত উদ্ভিদের কথা। কি বলছে? স্পষ্টভাবে বলে দিয়েছে, দুর্ভাগ্যজনকভাবে ষোলোটি প্রজাতির মধ্যে এটি সবথেকে বিষাক্ত উদ্ভিদ। এর পাতার আকার অনেকটা চন্দ্রমল্লিকা গাছের মতো খাঁজ কাটা বিশেষ। ফুলগুলি সাদা ও ক্ষুদ্রাকার। একটি গাছ থেকে চার পাঁচ হাজার গাছ জন্মাতে পারে। ভয় লাগলো? হ্যাঁ, ভয় লাগারই মতো।
এই গাছটির অপকারিতা জানলে আরও বেশি আঁতকে উঠব আমরা। কি বলছে? এই পুরো আগাছাটি সম্পূর্ণ ক্ষতিকর। বিশেষ করে ফুলের রেণুতে অবস্থিত সেসকুটারপিন ল্যাকটোন জাতীয় বিষাক্ত পদার্থ হলো পার্থেনিন। কি এর প্রভাব, কি করে? বলছে ক্ষতস্থানের রক্তের সঙ্গে মিশে চর্মরোগ হতে পারে। ফুলের রেণু বা বীজ নাকে প্রবেশ করলে হাঁপানি, শ্বাসকষ্ট, জ্বর ইত্যাদি হয়ে থাকে। গরু এই আগাছা খেলে তার অন্ত্রে ঘা দেখা দেয়, দুধ উৎপাদন কমে যায়। এর পুষ্পরেণু বেগুন, টমেটো, মরিচের মতো সবজি উৎপাদনে ব্যাহত হয়, অর্থাৎ কৃষিকাজে এটি সরাসরি প্রভাবিত করে। মাটিতে নাইট্রোজেন আবদ্ধকরণের প্রক্রিয়াও ব্যাহত করে। পার্থেনিয়াম ভক্ষণে মোষ, ঘোড়া, গাধা, ভেড়া ও ছাগলের মুখে ও পৌষ্টিকতন্ত্রে ঘা, যকৃতে পচন প্রভৃতি রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। যাদের অ্যালার্জি আছে তাদের পক্ষে অত্যন্ত মারাত্মকজনক এটি, কারণ তাদের চামড়ায় এই রস লাগলে সেখানে ক্যান্সার পর্যন্ত হতে পারে। শুধু তাই নয়, দেখুন আনন্দবাজার পত্রিকায় পার্থেনিয়াম নিয়ে একটি সম্পাদনা প্রকাশিত হয়েছে। পার্থেনিয়ামের প্রভাব সম্বন্ধে খুব বিশদেই বলা হয়েছে। পার্থেনিয়াম মানুষের হাতে ও পায়ে লাগলে প্রাথমিক অবস্থায় হাত পা চুলকোতে শুরু করে, লাল হয়ে যায়, পরে ত্বকে ক্যান্সারও সৃষ্টি করতে পারে। পার্থেনিয়ামের কারণে ঘন ঘন জ্বর হতে পারে, অসহ্য মাথা ব্যথা ও উচ্চ রক্তচাপে ভুগতে পারেন কেউ কেউ। দশ মিটার দূর থেকেও এই আগাছাটি ফুলের রেণু মানুষের অ্যালার্জি, হাঁপানি রোগ সৃষ্টি করতে পারে। এক্ষেত্রে শিশুদের আক্রান্ত হওয়ার প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। পার্থেনিয়াম ভরা মাঠে গবাদি পশু চড়লে পশুর শরীর ফুলে যেতে পারে, তীব্র জ্বর, বদহজম সহ নানা ধরনের উপসর্গ দেখা দিতে পারে। দুগ্ধবতী গরু, মোষ, ছাগল পার্থেনিয়াম খেয়ে ফেললে দুধ তেতো হয়ে যায়, সেই দুধ খাওয়া খুবই ক্ষতিকর। গবাদি পশু বেশি পরিণাম পরিমাণ পার্থেনিয়াম খেয়ে ফেললে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাহলে শুধু আরও আছে এই বিষয়ে, তবে এর উপকারিতা সম্বন্ধে একটু রিসার্চ চলছে এবং কেউ কেউ হয়তো এই বিষয়টিকে ব্যাখ্যা করার চেষ্টা করছেন, এর উপকারিতা আছে। যেমন বেনিফিটস অফ পার্থেনিয়াম যখন আমরা গুগলে সার্চ করে দেখছি, তখন সেই ক্ষেত্রে সেখানে দেখাচ্ছে remedy for skin inflammation, rheumatic pain, diarrhoea, urinary tract infection, তারপর হচ্ছে নিউরোলজিয়া, ম্যালেরিয়া, এই সমস্ত রোগের ক্ষেত্রে এই গাছটির উপকারিতা আছে। আবার সংবাদপত্র যেমন ধরুন আনন্দবাজার পত্রিকায় বলেছে, তবে পার্থেনিয়াম সম্প্রতি একটি গবেষণায় পার্থেনিয়াম একটি ভালো দিক আবিষ্কার করেছেন কৃষি বিজ্ঞানীরা। বলছে পার্থেনিয়ামের ফুল ফোটার আগে গাছগুলিকে খুব সাবধানে কেটে নিয়ে গোবরের মধ্যে বেশ কিছুদিন ডুবিয়ে রেখে পচিয়ে দিলে গোবর সারের মধ্যে নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায়। তবে এই উপকারিতা থাকা সত্ত্বেও কিন্তু কৃষি বিজ্ঞানী কাঞ্চন কুমার ভৌমিক স্পষ্টতই এর অপকারিতার ওপরেই বেশি পরিমাণ জোর দিয়েছেন এবং বলেছেন পার্থেনিয়াম একটি বিষাক্ত আগাছা, এর গাছ ফোটার সঙ্গেই সঙ্গে নষ্ট করে ফেললে এর ক্ষতিকর প্রভাব খুব বেশি ছড়াতে পারে না। অর্থাৎ কৃষি বিজ্ঞানী কোনো এক জায়গা থেকে কিন্তু এটা স্পষ্টতই মেনে নিচ্ছে যে এটির ক্ষতিকর প্রভাবটা সাংঘাতিক। দেখুন, বলা হচ্ছে সাইলেন্ট কিলার। পার্থেনিয়াম নামক এই আগাছাটিকে বলা হচ্ছে সাইলেন্ট কিলার। কিভাবে এলো এই সাইলেন্ট কিলার? এটি একটি ছোট্ট ইতিহাস, সম্ভবত অনেকে মেনে নেয়, আবার অনেকে মেনে নেওয়া হয় না, কিন্তু গুগলে যদি সার্চ করে দেখা যায় আমরা জানতে পারবো যে এই আগাছাটি আসা মূলত আমেরিকা থেকে। আমেরিকার একটি আইন পিএল ফোর এইটটি, অর্থাৎ পাবলিক ল ফোর এইটটি, এই আইনটি আমেরিকার সংসদে আনা হয় কংগ্রেসে, যেটির উদ্দেশ্য ছিল যে উন্নয়নশীল দেশে খাদ্য সরবরাহ করা এবং উনিশশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে সেই সময় আমেরিকা আমাদের ভারতবর্ষে গম ইয়ে করা সার্ভ করে। সেই সময় সেই গমের মধ্যেই এই বীজটি চলে আসে এবং সেই বীজ থেকেই অনুমান করা হয় আজ ভারতবর্ষে এই আগাছার জন্ম।
এবং আজ শুধু এটি একটু জায়গা নয়, ভারতবর্ষের বিস্তৃত জায়গা ধরে শুধু ছড়িয়ে পড়েছে চারিদিকে। এবং আমরা আশেপাশে আমাদের খুব লোকাল, খুব একদম কাছে পিঠেই আমরা ঘর থেকে বেরোলেই হয়তো দেখতে পাই ঘন ঘন এর জঙ্গল একদম ভর্তি হয়ে গেছে, সারি সারি ভাবে এর আগাছার জন্ম জন্ম। তবে এই আগাছাটির নির্মূলীকরণের জায়গাটিও কিন্তু বিজ্ঞানীরা বারবার বলছেন বলছেন খুব যে শঙ্কা যে এই আগাছাটি থেকে আশঙ্কার যে মূল জায়গা, সেই জায়গাটাকে তারা ভালোভাবে তুলে ধরছেন এবং বারবার বলছে জনসাধারণকে এর গুরুত্ব সম্পর্কে সচেতন করতে হবে এবং চিকিৎসক, বিজ্ঞানী, বিজ্ঞান কর্মী, স্বেচ্ছাসেবী সকলকেই এগিয়ে আসতে হবে এই বিষয়টিকে সচেতন করার জন্য। প্রশাসনকেও গুরুত্ব দিতে হবে ভালোভাবে কিভাবে এই আগাছাটিকে নির্মূল করা যায়। এই প্রসঙ্গেই একটি কথা আপনাদের বলি যে এই ভিডিওটি সামাজিকভাবে সমাজের কল্যাণে এই ভিডিওটিকে অত্যন্ত পরিমাণে সকলের কাছে শেয়ার করুন, যাতে নিজেদেরকে এবং সমাজকে অ্যাটলিস্ট রক্ষা করার জন্য সেই এই আগাছাটি থেকে যে ক্ষতিকারক দিক সেগুলি থেকে নিজেকে সেফ রাখার জন্য তারা যেন বিষয়টি জানেন, যারা জানেন তারা যেন আরও সচেতন হন। ঠিক সেই উদ্দেশ্যে এই ভিডিওটিকে আরও আরও শেয়ার করুন যেন তারা জানতে পারে। যেভাবে এই আগাছাটি দুর্বল গতিতে বিস্তার করছে তাতে আগামী দিনে ভয়াবহ আকার ধারণ করবে সে কথা নির্দ্বিধায় বলা যায়। এই ক্ষতিকর আগাছাটির সম্পর্কে জনসাধারণকে সচেতন করে ও আগাছাটিকে সম্পূর্ণ ধ্বংস করার জন্য প্রয়োজন পদক্ষেপ গ্রহণ করা উচিত। কিন্তু সেই ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন অবশ্যই করতে হবে। সেই সতর্কতা সম্বন্ধেও উইকিপিডিয়া বলছে, তবে এই আগাছা দমন করার সময় সতর্কতা অবলম্বন করা একান্তই জরুরি। কি করতে হবে? রাবারের গ্লাভস বা পলিথিনের প্যাকেট জড়িয়ে ও মুখে পাতলা মাস্ক পরে নেওয়া যুক্তিযুক্ত। বলা যেতে পারে সম্পূর্ণ নিরাপত্তা নিয়েই এই আগাছায় হাত দেওয়া দরকার, নাহলে অসুবিধে হতে পারে। তাহলে ভাবুন যে এই আগাছাটির ক্ষতিকর দিকটা কতটা। নচেত বিজ্ঞানীরা বা সমাজকর্মীরা এতটা গুরুত্ব দিয়ে এর অপকারিতা সম্বন্ধে সচেতন আমাদের করতেন না। কিন্তু আদৌ কি আমরা অতটা সচেতন হতে পেরেছি? অনেকে হয়তো এই আগাছাটি সম্পর্কে কোনো ধারণা নেই, আমরা হয়তো জানতেই পারছি না। কিন্তু আমাদের উচিত আমরা যতটুকু জানি সকলের মধ্যে শেয়ার করে দেওয়া, সকলকে জানিয়ে সচেতন করানো। তাই সকলকে অনুরোধ করব এই ভিডিওটি যতটা পারেন সবার মধ্যে শেয়ার করুন, জানিয়ে দিন, মৌখিকভাবে হোক বা ডিজিটালি হোক। নমস্কার, ভালো থাকবেন।